তুমি যে আমার।
দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে দেখা মিলল আরিফিন শুভর প্রথম ঝলক। বলিউডের ওয়েব সিরিজে এই ঢালিউড তারকাকে দেখা যাবে একেবারে নতুন রূপে। ভারতের জনপ্রিয় স্ট্রিমিং প্ল্যাটফর্ম সনি লিভ সম্প্রতি তাদের আসন্ন প্রজেক্টগুলোর ফার্স্ট লুক প্রকাশ করেছে। সেই তালিকায় উঠে এসেছে সৌমিক সেন পরিচালিত সিরিজ জ্যাজ সিটি, যেখানে অভিনয় করছেন শুভ। এটিই তার প্রথম বলিউড সিরিজ। কয়েক সেকেন্ডের ঝলকেই শুভ হাজির হয়েছেন একাধিক চমকপ্রদ লুকে। কখনো ধূসর রঙের স্লিম কাট স্যুটে, কখনো ঝকঝকে সাদা স্যুটে, নাচের ভঙ্গিতে, আবার কখনো সাদা পাঞ্জাবিতে। রেট্রো স্টাইলের চুল আর পোশাক মিলে স্পষ্ট ফুটে উঠেছে ৭০-এর দশকের আবহ। শুভ শুধু নন, ৭১-এর মুক্তিযোদ্ধার প্রেক্ষাপটে নির্মিত এই সিরিজ যুক্ত হয়েছেন ভারতের টালিউড ও বলিউডের একাধিক তারকা। এর মধ্যে রয়েছেন অভিনেত্রী সৌরসেনী মিত্রা, যিনি শুভর বিপরীতে অভিনয় করেছেন। পুরো শুটিং হয়েছে রেট্রো স্টাইলের সেটে, যেন দর্শকরা সত্যিই ফিরে যান ৭০-এর দশকে। নতুন চরিত্রে শুভর উপস্থিতি দর্শকদের জন্য হবে বড় চমক, আর বলিউড তার আনুষ্ঠানিক পদার্পণও বটে। এখন সবার অপেক্ষা পূর্ণাঙ্গ টিজারের, সেখান থেকে বোঝা যাবে বলিউডে শুভর জাদু কতটা কাজ করে।